আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার আমরা চলে আসলাম সৈয়দপুর ফিরোজ এন্টারপ্রাইজে আপনাদেরকে চব্বিশ চব্বিশ কিছু টাইলস কালেকশন দেখানোর জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো সবার আগে আমি আপনাকে দেখাবো যে টাইলসের মজবুতটা কীরকম। আজকে আমাদেরকে আরজু ভাই আমাদেরকে দেখাবে। এই যে দেখতে পারতেছেন কত জোরে জোরে টাইলসগুলো ফেলাচ্ছে। যখন ফেলাচ্ছে এত জোরে পড়তেছে যে আমার কান তালি লাগে যাচ্ছে। তো আপনাদেরকে আরও কয়েকটা টাইলস দেখাবে, দেখেন দেখতে পারতেছেন ওপর থেকে ফেল ফেলাই দিচ্ছে কিন্তু টাইলসটা ভাঙতেছে না। খুবই মজবুত এবং শক্তিশালী টাইলস। এটা হচ্ছে আপনার Tushar ceramics, Venchi ceramics, X সিরামিক্সের এক্স মোনালিসা দেখতে পারতেছেন। তারপর আপনাদেরকে দাগ হবে না এই কারণে আপনাদেরকে চাবি দিয়ে আপনাকে ঘষে দেখাবে টাইলসটা। দেখেন কোনো স্ক্র্যাচ হবে না এটার মধ্যে, খুব সুন্দর করে দেখাচ্ছে। হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ আপনারা নিতে পারবেন চব্বিশ চব্বিশ মাল। এগুলো হচ্ছে সব মিরর পলিশ টাইলস। আর আপনাদেরকে এখন দেখাবো সব চব্বিশ চব্বিশ মিরর পলিশ নতুন নতুন যে কালেকশানগুলো আছে সেই কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো আজকে ইনশাল্লাহ। একটা একটা করে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের একবারে আপডেট মাল, খুবই চলতেছে। গোল্ডেন দেখতে পারতেছেন, গোল্ডেন কালার প্লাস কিছুটা ব্লু কালার দিছে, দুইটা দেখতে সেম মনে হচ্ছে, একটু লাইট ডিপ করে দিছে। হ্যাঁ এগুলো হচ্ছে সব মিরর পলিশ। এই যে ব্ল্যাক এটা দেখতেছেন, ব্ল্যাকের পাশে এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর করছে, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। এটা হচ্ছে, এটাও একটু গোল্ডেনের মধ্যে করছে। এগুলো আসলে সব নতুন কালেকশন। আপনারা বাসা বাড়ি, ডাইনিং, ড্রয়িং রুম, বড় সড়ো বড় শোরুম স্পেসের মধ্যে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার রাস্টিক টাইপের ম্যাট কালারের। এটা হচ্ছে একদম প্লেন অফ হোয়াইট। এটা হচ্ছে এক্স সিরামিক্সের মাল, এটাও এক্স সিরামিক্সের মাল। খুবই সুন্দর একটা, একদম পুরো চেহারা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে সব মিরর পলিশ কালেকশন, খুবই চিপ রেটে দিচ্ছে তারা, দেখতে পারতেছেন। এটা হচ্ছে চব্বিশ চব্বিশ গোল্ডেনের উপর, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার লোকেশন সৈয়দপুর ফিরোজ এন্টারপ্রাইজ, শেরে বাংলা রোডে। এই যে দেখতেছেন জায়নামাজ, এটা হচ্ছে আসলে মূলত সবাই মসজিদের মধ্যে ব্যবহার করে, মসজিদে জায়নামাজ হিসাবে। আপনাদেরকে যারা লাগবে তারা আসবেন ইনশাআল্লাহ, অবশ্যই আসবেন। আরেকটা জায়নামাজ দেখাচ্ছে, এটা হচ্ছে প্রচুর সেল। তারা বলতেছে যে এই জায়নামাজটা প্রতি সপ্তাহে এরকম চার থেকে পাঁচটা মসজিদে এই মালটা যায়। সৈয়দপুরে যদি এরকম দশটা কাস্টমার আসে মসজিদের, তাদের কাছে এই জায়নামাজটা যদি দশটা আসে তো দেখা যাচ্ছে যে আটটাই এই কাজ এই জায়নামাজটা চয়েস করে। তো আপনারা আসে সরাসরি দেখে নেবেন। এটা একটু গোল্ডেন কালার করছে, খুবই ভালো লাগতেছে। এটা এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কাঠ কালারের মতো, ফাইবার, কাঠ ফাইবার উডিং উড করছে আর কি। তারপর এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ষোলো বাই ষোলো স্টোন সিল। এটাকে এটা থিকনেসটা অনেক মোটা করছে চব্বিশ চব্বিশের মধ্যে, এটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে ভেঞ্চি সিরামিক্সের।
এটা মডেল দিছে ভিজি বারো। হ্যাঁ, এই যে ফেন্সি সিরামিক্স, এক্স সিরামিক্স, ষোলো ষোলো কালেকশনগুলো খুবই ভালো। আসলে মোবাইলে সব কিছু দেখা সম্ভব না, আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ সবাই Saidpur Firoz enterprise, cinema road, সবাই আসবেন। এখানে কিছু কালেকশন দেখানো হচ্ছে বারো বাই বারো। আজকে নিয়ত করছি আপনাদেরকে সব ফ্লোরের টাইলস দেখানোর জন্য। তো এই যেখানে বারো বারোটাও দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে পার্কিং এর জন্য খুবই ভালো। এটা একটা গোল্ডেন কালার আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, বারো বারো অফ হোয়াইট, পিঙ্ক, গ্রিন। পরিশেষে একটু আপনাদেরকে শোরুমটা ঘুরে দেখাই। দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে মাস। তো আপনাদের যাদের লাগবে তারা আসবেন। হ্যাঁ, এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে সৈয়দপুর টার্মিনাল থেকে দুই কিলো আসতে হবে, বাজারের ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে আপনার cinema road, cinema road Firoz enterprise. কিছুক্ষণ মোড়ে, কিছুক্ষণ মোড়ে হাতের ডান, হাতের বাম পাশে, সরি হাতের ডান পাশে থাকবে শোরুমটা। আর আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আর পরিশেষে বলি, আমার চ্যানেলটি একবারে নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।